পরবর্তী বাংলাদেশের জনগণ অনেক বেশি সচেতন। জনগণ স্পষ্ট ভাষায় জানতে চায় জুলাইয়ের প্রতি তাদের যে কমিটমেন্ট ছিল, তারা সেই কমিটমেন্ট বাস্তবায়নে হ্যাঁ ভোটে অংশগ্রহণ করবে কিনা, এটা স্পষ্ট ভাষায় নির্বাচনের আগেই তাদেরকে স্পষ্ট করতে হবে। তারা এই গণভোটের হ্যাঁ হ্যাঁ ভোট দেওয়ার প্রশ্ন যখন স্পষ্ট করবে, জনগণ তাদের বিষয়ে তখন রায় দিবে। আমরা এই রাজনৈতিক দলগুলোর দ্বিচারিতার বিরুদ্ধেও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, এ পর্যায়ে আমাদের এই দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপি সংক্রান্ত বিষয়ে মনোনয়ন যাদেরকে বৈধতা ঘোষণা করা হয়েছে, এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্বিক অবস্থান এবং পরবর্তী করণীয় বিষয় উপস্থাপন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক হাসিব আল ইসলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক ভাই ও বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। অত্যন্ত দুঃখের সাথেই আমাদের এই প্রেস ব্রিফিং এর আয়োজন করতে হয়েছে। আমরা জাতির কাছে স্পষ্টভাবে আমাদের অবস্থান এবং আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলো আমরা স্পষ্ট করতে চাই। দেখুন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক আধিপত্য থেকে তারা মুক্তি লাভ করবে এবং তারা প্রকৃতপক্ষেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, এই নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের প্রতি তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি, বাংলাদেশ রাষ্ট্রের যদি স্থিতিশীলতা রক্ষা করতে হয়, আর কোনো ফ্যাসিবাদ যদি আমরা বাংলাদেশে ফিরে আসতে দিতে না চাই, তাহলে আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। গণতন্ত্র রক্ষায় আমাদের এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা অত্যন্ত আবশ্যক। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, এই নির্বাচন কমিশন একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপিকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছল চাতুরির কৌশলের আশ্রয় নিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যাদের দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপির বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে, তাদের মাত্র ঋণ খেলাপি এই কারণে তাদেরকে পরবর্তীতে ঋণ পরিশোধ করার শর্তে তাদেরকে হচ্ছে নমিনেশন বৈধতা দিয়ে দিচ্ছে। তারা পরবর্তীতে কোত্থেকে ঋণ পরিশোধ করবে? তারা কি দেশের অর্থ সম্পদ লুট করে ঋণ পরিশোধ করবে? এটা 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 কখনোই কোনো যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা রয়েছে, তারা এই বাংলাদেশ পন্থার চেতনাকে তারা ধারণ করে না।
তারা কখনো কেন দ্বৈত নাগরিকত্ব এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে? অনেক সময় অনেক যুক্তিতর্ক উপস্থাপন করা হয়, তাদের উপরে নাকি জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, তারা নাকি এই জন্য তাদের নাকি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করা হয়েছে। আমরা মানলাম যে আপনাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, কিন্তু আপনার যেই তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে তাদের তো অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ ছিল না। তাদেরকে আপনি বিপদের মুখে রেখে, আপনার তো কোনো দায়বদ্ধতা আপনার নেতাকর্মীর প্রতি নেই, দেশের প্রতি নেই, এই কারণেই তো আপনি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। তারপরেও মানছি যে আপনাদের তখন পরিস্থিতির কারণে দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছিল, কিন্তু অভ্যুত্থানের পরে আজ দেড় বছর হয়ে গেছে। এই দেড় বছর হয়ে যাবার পরেও আপনারা কেন এখন পর্যন্ত আপনাদের ওই বাইরের দেশের নাগরিকত্ব প্রত্যাহার করলেন না? আপনাদের কোথায় বাধা ছিল, কিসের বাধা ছিল, সেটি আমরা কিন্তু জানতে চাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা মূলত বাংলাদেশে আসলে বাংলাদেশের জনগণের সেবা করতে আসেননি। আপনারা বাংলাদেশে এসেছেন বাংলাদেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ লুটতরাজ করে, মানি লন্ডারিং করে দেশের বাইরে টাকা পাচারের উদ্দেশ্যে আপনারা আবার এসেছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা বাংলাদেশের বাংলাদেশের সম্পদ লুট করার ধান্দায় আছে, যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং ঋণ খেলাপি করার ধান্দায় আবারও নেমে এসে, আপনারা আওয়ামী লীগের যে করুণ পরিণতি হয়েছে সেটাকে ভুলে যায় না। আমরা কিন্তু এক চুল পরিমাণ এই জায়গায় আপনাদেরকে ছাড় দেব না। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে ঋণ খেলাপি হয়েছে তাদের মনোনয়ন কোনোভাবেই বৈধ করা যাবে না। তারা যদি সংসদে নির্বাচিত হয় তাহলে দেখা যাবে তারা এর চাইতে আরো বড় ধরনের দুর্নীতি এবং আরো বড় ধরনের ঋণ নিয়ে সেগুলোও তারা দিবে না। এর ফলশ্রুতিতে ভুক্তভোগী কারা হবে? ভুক্তভোগী হবে আমার আপনার মতো সাধারণ জনগণ। আমার আপনার জন্য আইন যদি একটা হয় আর বিএনপির প্রার্থী হয়েছে তার জন্য যদি আইন আর একটা হয়, তাহলে এই গণ অভ্যুত্থানের যে হাজার হাজার শহীদদের রক্ত, সেই রক্তের মর্যাদা কোথায় গেল? বারবার শুধু আমরা দেখতে পাই বাংলাদেশের জনগণ বারবার রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের স্থিতিশীলতার প্রয়োজনে ফ্যাসিবাদের বিরুদ্ধে বারবারই আন্দোলন সংগ্রাম করে, তাদের জীবন উৎসর্গ করে। কিন্তু আমরা দেখতে পাই এই লুটেরা শ্রেণীর কারণে, এই ধরনের ব্লাডি ফরেনারদের কারণে আমাদের সেই শহীদদের রক্ত বারবার বৃথা যায়। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটি বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং জুলাইয়ের যে গণ অভ্যুত্থান রয়েছে, এই গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী তো রয়েছেই। এছাড়াও বাংলাদেশের যে গণপ্রতিনিধিত্ব আদেশ রয়েছে সেই আদেশের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা আপনাদের নিরপেক্ষতা হারিয়েছেন, আপনাদের এখনো সময় আছে। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, কেউ লন্ডন থেকে এসেছে এর নেই যে তার কাছে যে হাজিরা দিতে হবে, ব্যাপারটা এরকম নয়। বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, বাংলাদেশের মানুষ রক্ত দিতে শিখেছে। আপনাদেরকে এক চুল পরিমাণ আমরা কিন্তু ছাড় দেব না। আমরা এর আগে দেখেছি কি, এর আগে আমরা দেখেছি আমলাতন্ত্র পুরোপুরি আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। তারা একজন ডিসি ছিল, দেখা যাচ্ছে একজন ডিসির যে আচার ব্যবহার ছিল, মনে হতো যে সে মনে হয় ওই জেলার আওয়ামী লীগের সভাপতি। এই ধরনের আচরণ তাদের মধ্যে ছিল। এখনো আমরা দেখতে পেয়েছি তারেক রহমান দেশে আসার পরেই আমলারা বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তারা এই আমলা এই আমলারাই আবারও তাদের রন্ধ্রে রন্ধ্রে, তাদের শিরায় শিরায় সেই গোলামিটা এখন পর্যন্ত রয়ে গেছে। আমরা এখন পর্যন্ত আমলাদের কোনো সংস্কার আমরা করতে পারিনি। এই ব্যর্থতা এই ইন্টারিম গভর্নমেন্টেরও কিন্তু নিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই আমলারা যদি আবারও কোনো বিশেষ গোষ্ঠী বা বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য কোনো ধরনের চক্রান্ত কিংবা ষড়যন্ত্র করে, আমরা কিন্তু এর কঠিন থেকে কঠিন জবাব দেব। এছাড়াও গত পনেরো বছরে যে সকল আমলারা গুম, খুন, গণহত্যা এবং নির্বাচনের ভোট চুরির সাথে সম্পৃক্ত ছিল, তাদের তালিকা আমরা প্রস্তুত করছি এবং তাদের প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। আজ যদি এই সকল দুর্নীতিবাজ আমলাদেরকে আমরা যদি ছেড়ে দেই, তাহলে আবার দেখব এখন যারা আমলা রয়েছে তারা আবার হয়তো গুলশানে গিয়ে কিংবা মগবাজারে গিয়ে হাজিরা দেবে। তারা রাষ্ট্রের চাইতে বেশি রাজনৈতিক দলগুলোকে তারা বেশি প্রাধান্য দিবে। আমরা চাই তারা জাতীয় স্বার্থকে বেশি প্রাধান্য দেখ এবং জাতীয় স্বার্থের পক্ষে থাকুক। তারা রাষ্ট্রের আমলা, কোনো রাজনৈতিক দলের আমলা নয়। এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আমরা কোনো বিশেষ রাজনৈতিক দলের ইজারা কিন্তু আমরা হতে দেব না। আমরা রাষ্ট্র আমরা আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা বজায় রাখতে আমাদের যেই ধরনের কর্মসূচি এবং যেই ধরনের যেই ধরনের রাজপথের পদক্ষেপ গ্রহণ করতে প্রয়োজন হয় না কেন, আমরা সকল ধরনের পদক্ষেপ গ্রহণ করতে আর্থিকভাবে প্রস্তুত রয়েছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রতিনিধিত্ব আদেশ অনুসারে যে সকল নাগ যে সকল প্রার্থীদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আপনারা যাদের প্রার্থিতা বৈধতা দিয়েছেন, এখনো সময় আছে এই ঋণ খেলাপি আর দ্বৈত নাগরিকদের প্রার্থিতা বাতিল করে আপনারা আপনাদের যে নিরপেক্ষতা হারিয়েছেন সেই নিরপেক্ষতার নিরপেক্ষতা যাতে যথাযথভাবে ফিরিয়ে নিয়ে আসেন, সেই আশাবাদ আমরা আপনাদের কাছে রাখবো। এছাড়াও এরপরেও যদি আমরা দেখতে পাই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যদি আপনাদের সিদ্ধান্ত থেকে সরে না আসেন এবং জনতার সিদ্ধান্ত এবং সকলের জন্য আইনের সমতা এবং গণপ্রতিনিধিত্ব যে আদেশ রয়েছে, যে আইন রয়েছে, সেই আইনের প্রতি আপনারা যদি শ্রদ্ধাশীল না হন, আপনারা কোনো রাজনৈতিক দলের প্রতি যদি ঝুঁকে পড়েন, আমরা বাংলাদেশের সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা কিন্তু কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি আপনাদেরকে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যেই সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত প্রত্যাহার করে আপনারা আপনাদের নিরপেক্ষতার প্রমাণ দিবেন, নয়তো আমরা আমাদের যে পরবর্তী কর্মসূচি রয়েছে কিন্তু আমরা ঘোষণা করতে বাধ্য হব। আমরা এখনো বলছি, বাংলাদেশের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের জাতীয় নির্বাচন এবং গণতান্ত্রিক উত্তরায়ণটা অত্যন্ত জরুরি। যারা এই ধরনের যে যারা এই ধরনের বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করা, নির্বাচন বানচাল করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি থাকবে। আমরা চাই যথাসময় নির্বাচন হবে এবং গণতান্ত্রিক বাংলাদেশের উত্তরায়ণ হবে। যারা এর বাধা সৃষ্টি করবে, আমরা রাজপথে এবং আইনিভাবে তাদের সাথে মোকাবেলা করব। ধন্যবাদ সবাইকে। দেখুন, আমরা শুধু বিএনপির প্রার্থিতার কথা বলিনি, জামাতেরও একজন প্রার্থী রয়েছে, তারও দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আমরা তার ব্যাপারেও বলেছি। এবং আমরা আশঙ্কা করছি যে নির্বাচন যে কমিশন রয়েছে, নির্বাচন কমিশন বড় রাজনৈতিক যে দুটো দল রয়েছে, বিএনপি এবং জামাত, তাদের প্রতি তারা ঝুঁকে পড়েছে।
জনাব
আমরা দেখ আমরা চাই যে নির্বাচন কমিশন রয়েছে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কোনো রাজনৈতিক দলের হয়ে তারা কাজ করবে না, তারা দেশের হয়ে কাজ করবে, রাষ্ট্রের হয়ে কাজ করবে। রাষ্ট্রের জন্য যেটা কল্যাণকর তারা সেই কাজটাই করবে, কোনো রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য কাজ করবে না।
আইন বিধি
দেখেন, এটা আমরা মনে করি জুলাই গণঅভ্যুত্থানের
ওরে বল
জরুরি তো।
পরে এখন যারা রাজনীতি করছে বা নির্বাচনে যারা অংশগ্রহণ করছে, তারা কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি এবং এই দুই
যে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে যদি না হয় তাহলে তো আমরা ইসি ঘেরাও কর্মসূচি দেব, এটা একটু ইঙ্গিত দিতে বলো।
ইসি ঘেরাওয়ের কর্মসূচির বিষয়টা ইঙ্গিত
হাজার শহীদ এবং হাজার
সারা দেশে একটু ইঙ্গিত দে,
দেওয়া উচিত।
হাজার আহতদের প্রতি তাদের এক ধরনের দায়বদ্ধতা আছে।
তাহলে তো তাহলে মুভমেন্ট থাকবে না, তো এই জন্য বলতেছি।
এই যে গণভোটে যদি হা জয়যুক্ত হয়, তাহলে কিন্তু জুলাই সনদ বা যে জুলাই ঘোষণাপত্র আছে বা জুলাইয়ের যেই মূল স্পিরিট, এটি বাস্তবায়ন হবে।
এটা বল, বলিস ওইটাই তো আসল, বুঝছস? আচ্ছা।
তো আমরা মনে করি যারা এখন জুলাই গণঅভ্যুত্থানের শহীদ এবং আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা নির্বাচন করার সুযোগ পেয়েছে, যারা স্বৈরাচারের পরে একটা সুষ্ঠু স্বাভাবিক আহ পরিস্থিতিতে যারা রাজনীতি করছে, তাদেরকে অবশ্যই এই গণভোটের প্রশ্নে তাদেরকে স্পষ্ট বার্তা দিতে হবে যে তারা কোন পক্ষে আছে, তারা কি জুলাইয়ের পক্ষে আছে নাকি জুলাইয়ের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে, তারা সংস্কারের পক্ষে আছেন, তারা ইনসাফের পক্ষে আছে নাকি ইনসাফের বিপরীত আছে, এটি তাদেরকে জনগণের কাছে স্পষ্ট করতে হবে।
সংস্কার,
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা মনে করি। ধন্যবাদ। জি জি।
কি মনে করেন যে নির্বাচনটা এই যে দ্বৈত নাগরিকত্বের যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে বা আরো মনোনয়ন অনেকগুলো সমস্যা আমরা নির্বাচন কিছুদিন পেছালে কি এই সমস্যাগুলো সমাধান হওয়ার সুযোগ আছে কিনা? আরেকটা বিষয়, আমি গত কয়েকদিন থেকে ঢাকা শহরের প্রায় একশো জন মানুষের নিম্নবিত্ত শ্রেণীর মানুষের ইন্টারভিউ নিয়েছি, যারা কেউ একজন ব্যক্তিও বলতে পারেনি আসলে গণভোটটা কি নিয়ে বা সে হা না ভোটটা কিসের উপর দেবে।
নির্বাচন পেছানোর প্রশ্ন আমাদের এখন বলা যাবে না, আমরা হতে চাই না।
বাংলা। এই তিনটি আপনারা কি আসলে গণভোট সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো ধরনের প্রচার বা সরকার কি আসলে ব্যর্থ কিনা, সাধারণ মানুষের কাছে এই জিনিসটা পৌঁছাতে পারে, মানুষ জানে না, নাকি এটা শুধুমাত্র টেবিল বৈঠকেই এই গণভোট?
দেখুন, আপনার যে প্রথম প্রশ্নটি ছিল সেটির উত্তর একদম সুস্পষ্টভাবে আমরা বলতে চাই, জাতীয় নির্বাচন যথাসময় হতে হবে। যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে এটা তাদের সমস্যা, এটা তাদের ব্যক্তিগত সমস্যা, তারা এই রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য নয়, সেটা তাদের কর্মকাণ্ডে খুবই সুস্পষ্ট। তাদের নির্বাচনে অংশগ্রহণ করা বা না করা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের কিছু আসে যায় না, বরঞ্চ তারা যদি তাদেরকে যদি সুযোগ দেওয়া হয় এবং তারা যদি নির্বাচিত হয় তাহলে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এটি ঝুঁকি তৈরি করবে। সুতরাং আমরা যেটি মনে করছি যে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করানো করাতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা বাংলাদেশের নির্বাচন কমিশনের নেই। সুতরাং নির্বাচন যথাসময় অনুষ্ঠিত হতে হবে, তারা যাদের নৈত নাগরিকত্ব রয়েছে তাদের প্রার্থিতা বাতিল করতে হবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে গণভোটের ব্যাপারে আপনি যেটা বলেছেন, সরকারের এক্ষেত্রে ব্যর্থতা অনেকটাই রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের সাংগঠনিক বিস্তার থেকে আমরা চেষ্টা করছি যাতে করে বাংলাদেশের প্রতিটি ঘরে প্রতিটি মানুষ যাতে বুঝতে পারে যে গণভোটে যাতে হ্যাঁ দিলে আমরা যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, একটি সংস্কারের বাংলাদেশ দেখতে চাই এবং যেই বাংলাদেশটি ফ্যাসিবাদ মুক্ত হবে এবং যেই বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ ফিরে আসবে না, এমন এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখছি। সেই বিষয়টি নিয়ে আমরা জনগণের মাঝে সচেতনতা কার্যক্রম ইতিমধ্যেই শুরু করেছি। এরপরেও আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব।
আসসালামু আলাইকুম।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন ছিল, সেটি এখন সমাপ্ত হলো।